আমার ওস্তাদ এসেছেন, আমার পাশে বসেছেন।
আমার ওস্তাদ এসেছেন, আমার পাশে বসেছেন।
হুজুরকে একটা চেয়ার দিলে ভালো হইব।
একটা চেয়ার দিলে ভালো হইব।
হুজুরকে একটা চেয়ার দেন।
একটা চেয়ার দেন।
হুজুর আমার ওস্তাদ,
হুজুর আমার ওস্তাদ,
হুজুর নিচে বসবে, আমি উপরে বসে কথা বলবো, এটা আমার পক্ষে সম্ভব না।
হুজুর নিচে বসবে, আমি উপরে বসে কথা বলবো, এটা আমার পক্ষে সম্ভব না।
আমি হুজুরের কাছে, আমি হুজুরের ডাইরেক্ট ছাত্র।
আমি হুজুরের কাছে, আমি হুজুরের ডাইরেক্ট ছাত্র, হুজুরকে অনেকে চেনেন, মাদ্রাসার মুহাদ্দিস, অনেক বড় আলেম, আমাদের মাথার তাজ।
হুজুরকে অনেকে চেনেন, কাসমুল মাদ্রাসার মুহাদ্দিস, অনেক বড় আলেম, আমাদের মাথার তাজ। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরকে দীর্ঘ নেক হায়াত দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরকে দীর্ঘ নেক হায়াত দান করুন, সকলে বলি আমিন।
তাহলে আমার আলোচনা আমি গোছাইয়া শেষ করে দিব, আপনারা ধৈর্য সহকারে বসবেন তো?
তাহলে আমার আলোচনা গোছাইয়া শেষ করে দিব, আপনারা ধৈর্য সহকারে বসবেন তো?
বলতেছিলাম কোন ব্যাপারে?
বলতেছিলাম কোন ব্যাপারে?
রোজাদারকে ইফতার করানোর ব্যাপারে আলোচনা করতেছিলাম।
রোজাদারকে ইফতার করানোর ব্যাপারে আলোচনা করতেছিলাম।
রোজাদারকে ইফতার করানোর মাধ্যমে সমপরিমাণ সওয়াব পাওয়া যায়।
রোজাদারকে ইফতার করানোর মাধ্যমে সমপরিমাণ সওয়াব পাওয়া যায়।
আপনার পক্ষে যতটুকু সম্ভব আপনি ততটুক দিয়ে একজন মানুষকে ইফতার করান।
আপনার পক্ষে যতটুকু সম্ভব আপনি ততটুকু দিয়ে একজন মানুষকে ইফতার করান।
একজন মানুষ ভালা খাওয়াইয়া যে পরিমাণ সওয়াব পাবে আপনি ওই পরিমাণ পেয়ে যাবেন।
একজন মানুষ ভালা খাওয়াইয়া যে পরিমাণ সওয়াব পাবে আপনি ওই পরিমাণ পেয়ে যাবেন।
আর ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়।
ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়।
ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহর দরবারে দোয়া করবেন।
ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহর দরবারে দোয়া করবেন।
আমরা তো ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করি না।
আমরা তো ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করি না।
আমাকে এখন আমার আম্মা জানেরা প্রজেক্টরের মাধ্যমে দেখতেছে।
আমাকে এখন আমার আম্মা জানরা প্রজেক্টরের মাধ্যমে দেখতেছে।
আমি আমার আম্মাজানদেরকে লক্ষ্য করে এই কথাটা বলছি, ভালো করে খেয়াল করেন আম্মাজান।
আমি আমার আম্মা জানদেরকে লক্ষ্য করে এই কথাটা বলছি, ভালো করে খেয়াল করেন আম্মা জান।
রমজান মাসটা আল্লাহ পেঁয়াজু, আলুর চপ, বুটমুড়ি খাওয়ার জন্য দেয় নাই।
রমজান মাসটা আল্লাহ পেঁয়াজ আলুর মুড়ি খাওয়ার জন্য দেয় নাই।
মা বোনদের অভ্যাস, সেই জোহরের পর থেকে মহিলা ইফতারি বানানো শুরু করে মাগরিবের আজান পর্যন্ত বানায়।
মা বোনদের অভ্যাস, সেই জোহরের পর থেকে মহিলা ইফতারি বানানো শুরু করে মাগরিবের আজান পর্যন্ত বানায়।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
আল্লাহ কি এই মাসে বুটমুড়ি খাওয়ার জন্য পাঠাইছে আমরা রে?
আল্লাহ কি এই মাসে বুটমুড়ি খাওয়ার জন্য পাঠাইছে আমরা রে?
এত আইটেমের দরকার নাই।
এত আইটেমের দরকার নাই।
14, 15, 16 আইটেম দিয়ে ইফতার করার কথা নবী বলেন নাই।
14, 15, 16 আইটেম দিয়ে ইফতার করার কথা নবী বলেন নাই।
আপনি 13টা আইটেম বানাইতে গিয়ে শুরু করলেন সেই জোহরের পর থেকে মাগরিব পর্যন্ত আপনি ইফতার বানাইলেন, তাহলে আপনার এবাদত বন্দেগি কই?
বানাইতে গিয়ে শুরু করলেন সেই জোহরের পর থেকে মাগরিব পর্যন্ত আপনি ইফতার বানাইলেন, তাহলে আপনার ইবাদত বন্দেগী কই?
ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কই?
ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কই?
আমরা পুরুষেরাও কম না, দেখতেছি এই মহিলা সেই দুপুর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত চুলার ধারে রোজা রেখে গরমের মধ্যে কষ্ট করতেছে।
আমরা পুরুষেরাও কম না। দেখতেছি এই মহিলা সেই দুপুর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত চুলার ধারে রোজা রেখে গরমের মধ্যে কষ্ট করতেছে।
যদি কোনোদিন দেখি পেঁয়াজিতে লবণ একটু কম হয়ে গেছে বা বেশি হয়ে গেছে, তখন ঝাড়ি দিয়ে কথা বলি, তোমার হুঁশ নাই, মন মানসিকতা কই রাখো, আজকে পেঁয়াজিতে কেন লবণ কম হইল?
যদি কোনোদিন দেখি পেঁয়াজিতে লবণ একটু কম হয়ে গেছে বা বেশি হয়ে গেছে, ঝাড়ি দিয়ে কথা বলি, তোমার হুঁশ নাই, মন মানসিকতা কই রাখো, আজকে পেঁয়াজিতে কেন লবণ কম হইল?
আমরাও বুঝতে রাজি না।
আমরাও বুঝতে রাজি না।
আম্মাজানদেরকে বলি, এমনটা করবেন না।
আম্মাজানদেরকে বলি, এমনটা করবেন না।
ইফতারের পূর্ব মুহূর্তে
ইফতারের পূর্ব মুহূর্তে
কাজকর্ম ফেলে দিয়ে সন্তান স্বামীদেরকে নিয়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন।
কাজ ফেলে দিয়ে সন্তান স্বামীদেরকে নিয়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন।
আমরা তো ইফতারের টাইম হয়ে গেছে, মুনাজাত দিয়েও অনেকে কথা বলে, এই শরবত কম দে, শরবত কম করে ঢাল।
আমরা তো ইফতারের টাইম হয়ে গেছে, মুনাজাত দিয়ে অনেকে কথা বলে, এই শরবত কম দে, শরবত কম করে ঢাল।
এগুলা বাস্তব না অবাস্তব?
এগুলা বাস্তব না অবাস্তব?
এগুলা পরিহার করতে হবে।
এগুলা পরিহার করতে হবে।
রমজান মাস আমলের মাস, ইবাদতের মাস, খাওয়া দাওয়ার মাস না।
রমজান মাস আমলের মাস, ইবাদতের মাস, খাওয়া দাওয়ার মাস না।
ইফতার নিয়ে ফুর্তি করবেন।
ইফতার নিয়ে ফুর্তি করবেন।
আমাদের দেশে একটা বদরুসুম আছে, এটা পরিহার করার চেষ্টা করবেন।
আমাদের দেশে একটা বদরুসুম আছে, এটা পরিহার করার চেষ্টা করবেন।
ইফতারি সামনে নিয়ে ছবি তুলে ফেসবুকে আপলোড দেয়, দেয় কি দেয় না?
ইফতারির সামনে নিয়ে ছবি তুলে ফেসবুকে আপলোড দেয় কি দেয় না?
এমনটা করবেন না।
এমনটা করবেন না।
আপনি ভালো খাইতেছেন আর মানুষকে দেখাইতেছেন, এমনও মানুষ আছে যার কপালে দুইটা খেজুর দিয়ে ইফতার করার সৌভাগ্য হয় না।
আপনি ভালো খাইতেছেন আর মানুষকে দেখাইতেছেন, এমন মানুষ আছে যার কপালে খেজুর দিয়ে ইফতার করার সৌভাগ্য হয় না।
যার সামনে এই পোস্ট যাবে তার দিলে যদি ব্যথা আসে কি করবেন?
যার সামনে এই পোস্ট যাবে তার দিলে যদি ব্যথা আসে কি করবেন?
এজন্য এমনটা করবেন না।
এমনটা করবেন না।
ইফতারকে সামনে নিয়ে ছবি তুলে ফেসবুকে আপলোড দেওয়া যাবে না, বরঞ্চ ইফতার সামনে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করতে হবে।
ইফতারকে সামনে নিয়ে ছবি তুলে ফেসবুকে আপলোড দেওয়া যাবে না, বরঞ্চ ইফতার সামনে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করতে হবে।
আল্লাহর দরবারে দোয়া করবেন তো আল্লাহ রব্বুল আলামিন ইফতারের পূর্ব মুহূর্তে দোয়াটা আল্লাহ কবুল করে নেবে।
আল্লাহর দরবারে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন ইফতারের পূর্ব মুহূর্তে দোয়াটা আল্লাহ কবুল করে নেবে।
যখন বান্দা ইফতারির সামনে নিয়ে বসে আল্লাহর দরবারে দোয়া করে,
যখন বান্দা ইফতারির সামনে নিয়ে বসে আল্লাহর দরবারে দোয়া করে,
তখন আল্লাহ ফিরিস্তাদেরকে বলে, কিরে আমার ফিরিস্তারা, আমার বান্দার সামনে এত পরিমাণ খাবার, আমার বান্দা খায় না কেন?
তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলে, কিরে আমার ফেরেশতারা, আমার বান্দার সামনে এত পরিমাণ খাবার, আমার বান্দা খায় না কেন?
ফিরিস্তারা বলে, আল্লাহ তাদের সামনে খাবার আছে ঠিক, কিন্তু তারা খায় না তোমার ভয়।
ফেরেশতারা বলে, আল্লাহ তাদের সামনে খাবার আছে ঠিক, কিন্তু তারা খায় না তোমার ভয়।
আল্লাহ বলে, আমার ভয় মানে?
আল্লাহ বলে, আমার ভয় মানে?
বলে, আল্লাহ
বলে, আল্লাহ
তারা সওম পালন করতেছে, রোজা পালন করতেছে,
তারা সওম পালন করতেছে, রোজা পালন করতেছে, তুমি বলেছ রোজা শুধুমাত্র তোমার জন্য, ইচ্ছা করলে তারা দিনের বেলা লুকাইয়া আবদ্ধ ঘরে গিয়ে পান করতে পারত, খাইতে পারত, তারা খায় নাই।
তুমি বলেছ রোজা শুধুমাত্র তোমার জন্য, ইচ্ছা করলে তারা দিনের বেলা লুকাইয়া আবদ্ধ ঘরে গিয়ে পান করতে পারত, খাইতে পারত, তারা খায় নাই। ইচ্ছা করলে তারা এখান থেকেও খেতে পারত, কিন্তু মাগরিবের আজানের আগ পর্যন্ত তারা খাচ্ছে না, শুধুমাত্র তোমার বিধান রক্ষার্থে, শুধুমাত্র তোমার সন্তুষ্টি পাওয়ার আশায়।
ইচ্ছা করলে তারা এখান থেকেও খেতে পারত, মাগরিবের আজানের আগ পর্যন্ত খাচ্ছে না, শুধুমাত্র তোমার বিধান রক্ষার্থে, শুধুমাত্র তোমার সন্তুষ্টি পাওয়ার আশায়।
আল্লাহ বলে, ফিরিস্তারা তোরা সাক্ষী থাক, যেই বান্দা আমি আল্লাহরে খুশি করার জন্য এত পরিমাণ মজার মজার খাবার, এত পরিমাণ জুস, এত পরিমাণ শরবত, এত পরিমাণ ফল ফ্রুটস সামনে থাকার পরেও বান্দা খায় না, শুধুমাত্র আমি আল্লাহকে পাওয়ার আশায়, শুধুমাত্র আমি আল্লাহর ভয়ে আমি আল্লাহ এই বান্দার দিলের সমস্ত তামান্না কবুল করে নিব, আমি আল্লাহ বান্দার জিন্দিগির সব গুনাহগুলো ক্ষমা করে দিব।
আল্লাহ বলে, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, যেই বান্দা আমি আল্লাহরে খুশি করার জন্য এত পরিমাণ মজার মজার খাবার, এত পরিমাণ জুস, এত পরিমাণ শরবত, এত পরিমাণ ফল ফ্রুটস সামনে থাকার পরেও বান্দা খায় না, শুধুমাত্র আমি আল্লাহকে পাওয়ার আশায়, শুধুমাত্র আমি আল্লাহর ভয়ে আল্লাহ এই বান্দার দিলের সমস্ত তামান্না কবুল করে নিব, আমি আল্লাহ বান্দার সব গুনাহগুলো ক্ষমা করে দিব।
এটাই নবী বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
এটাই নবী বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান মা তাকাদ্দামা মিন যামবি।
আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি ঈমান ও ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির আশায় একটা রোজা পালন করে, আমার আল্লাহ বান্দার জিন্দিগির সব গুনাহগুলো ক্ষমা করে দেয়।
আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি ঈমান ও ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির আশায় একটা রোজা পালন করে, আমার আল্লাহ বান্দার জিন্দেগীর সব গুনাহগুলো ক্ষমা করে দেয়।
তাহলে আমরা রোজা রাখলে রোজার প্রতিদান আল্লাহ দিবে।
তাহলে আমরা রোজা রাখলে রোজার প্রতিদান আল্লাহ দিবে।
রোজার প্রতিদান কে দিবে?
রোজার প্রতিদান কে দিবে?
আল্লাহ দিবে।
আল্লাহ দিবে।
রমজান মাসের আরো একটা গুরুত্বপূর্ণ আমলের কথা বলছি, এটা ভালো করে খেয়াল করেন।
রমজান মাসের আরো একটা গুরুত্বপূর্ণ আমলের কথা বলছি, এটা ভালো করে খেয়াল করেন।
রমজান মাসে আমরা যাকাত দেই, দেই কি দেই না?
রমজান মাসে আমরা যাকাত দেই কি দেই না?
রমজান মাসে মানুষ যাকাত দেয় এই আশায়
রমজান মাসে মানুষ যাকাত দেয় এই আশায়
যে রমজান মাসের ব্যাপারে নবী বলেছেন 70 গুণ বাড়ায়া দিবে।
যে রমজান মাসের ব্যাপারে নবী বলেছেন 70 গুণ বাড়ায় দিবে, 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব পাওয়া যায়।
1 টাকা দান করলে 70 টাকার সওয়াব পাওয়া যায়। এই আশায় মানুষ রমজান মাসে যাকাত দেয়।
এই আশায় মানুষ রমজান মাসে যাকাত দেয়।
এই যাকাত দিতে গিয়া কেউ অনেক লেট করে যাকাত দেয়।
এই যাকাত দিতে গিয়ে কেউ অনেক লেট করে যাকাত দেয়।
হুজুর চলে আসছে, আমি আর কথা লম্বা করব না, এখানেই শেষ, এই কথাটাই শেষ।
হুজুর চলে আসছে, আমি আর কথা লম্বা করবো না, এখানেই শেষ, এই কথাটাই শেষ।
রমজান মাসে যারা যাকাত দেয় 70 গুণ বেশি পাওয়ার আশায়, অথচ রমজান মাসের আগে যদি যাকাতের টাকাটা দিয়ে দেয়, গরিব মানুষ এক মাস এই টাকা দিয়ে রমজানের বাজার করে খেতে পারবে কি পারবে না?
রমজান মাসে যারা যাকাত দেয় 70 গুণ বেশি পাওয়ার আশায়, অথচ রমজান মাসের আগে যদি যাকাতের টাকাটা দিয়ে দেয়, গরিব মানুষ এক মাস এই টাকা দিয়ে রমজানের বাজার করে খেতে পারবে কি পারবে না?
রমজানের শেষে যাকাত দেওয়ার কারণে মানুষটা যেই পরিমাণ উপকৃত হয়, রমজানের আগে যাকাত দিলে মানুষটা তার থেকেও বেশি উপকৃত হয়।
রমজানের শেষে যাকাত দেওয়ার কারণে মানুষটা যেই পরিমাণ উপকৃত হয়, রমজানের আগে যাকাত দিলে মানুষটা তার থেকেও বেশি উপকৃত হয়।
যেই আল্লাহ রমজান মাসে যাকাত দেওয়ার কারণে একটাকে 70টা বাড়ায় দিতে পারে, ওই আল্লাহ কি মনের ভাব বুঝিয়া বান্দাকে রমজানের আগে দেওয়ার কারণে 100 গুণ বাড়াইতে পারবে না?
যেই আল্লাহ রমজান মাসে যাকাত দেওয়ার কারণে একটাকে 70টা বাড়ায় দিতে পারে, ওই আল্লাহ কি মনের ভাব বুঝিয়া বান্দাকে রমজানের আগে দেওয়ার কারণে 100 গুণ বাড়াইতে পারবে না?
আপনার কি মনে হয়?
আপনার কি মনে হয়?
যেই আল্লাহ রমজান মাসে এককে 70 গুণ বাড়াইয়া দেয়, মানুষের উপকার হবে এটা ভেবে যদি রমজানের আগে কেউ যাকাতটা দিয়ে দেয়, আল্লাহ কি তার 70 থেকে বেশি দিতে পারবে না?
যেই আল্লাহ রমজান মাসে এককে 70 গুণ বাড়ায় দেয়, মানুষের উপকার হবে এটা ভেবে যদি রমজানের আগে কেউ যাকাতটা দিয়ে দেয়, আল্লাহ কি তার 70 থেকে বেশি দিতে পারবে না?
অবশ্যই পারবে। কথা এখানেই শেষ।
অবশ্যই পারবে। কথা।